একদম ফ্রেশ মাইন্ডে ঘুরতে বের হয়ে কিভাবে ঝামেলা করে বাসায় ফিরতে হয় সেটা যদি কারো জানা না থাকে তবে আমাদের ভিডিওর মাধ্যমে জেনে নিন। তো চলুন শুরু থেকেই শুরু করি। তো এখানে প্রথমে আমি বাসা থেকে বের হয়ে আগে চলে আসছিলাম আমার বাবার বাসায়। তো এখানে আসছিলাম মেহরিশকে দেওয়ার জন্য। ও মেহরিশ হচ্ছে আমার মেয়ে, আপনারা সবাই জানেন আশা করি। তো ওকে সবসময় আমি বের হওয়ার সময় ওর নানুর কাছে দিয়ে যাই। তো এখানে আসছিলাম ওরে দেওয়ার জন্য। ওকে দিয়ে যাওয়ার সময় চোখে পড়লো, দেখুন ওর নানুর কি সুন্দর শশা গাছ হয়েছে। তো আমরাও খেয়েছি অনেকগুলো শশা, মাশাআল্লাহ খুবই ভালো শশা ধরেছে। তো এত কিছু দেখাতে গিয়ে আর একজন দেখেন এইদিকে একদম রেগে বসে আছে। তো এই জন্য আর দেরি না করে রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো এত সুন্দর একটা বিকেল ছিল, আসলে গরম ছিল অনেক, তারপরও মেঘলা মেঘলা ওয়েদার থাকার কারণে ভালোই লাগছে ঘুরতে আমাদের। তো আমরা কিছুদিন পর পর এভাবে বেরোই, তো চিন্তা করছি এখন থেকে এই ভিডিওগুলোও আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে মূলত মামুদপুর, মানে কৈজুরি ইউনিয়নের মধ্যে পড়ে। এটা রাউফুন নবী ওনার বাসা, আপনারা অনেকেই হয়তোবা চিনবেন, অনেকেই চিনবেন না। তো এখানটাতে পরিবেশটা যেমন সুন্দর, মানে কিছুক্ষণ দাঁড়াইলেই মনটা ভালো হয়ে যায়। তো এত সুন্দর পরিবেশ দেখে না দাঁড়িয়ে আমরা আর পারলাম না। তো এখানে একটু দাঁড়াইলাম, আমরা ভিডিও করলাম, আশা করি সব ভিডিও আপনারা দেখতে পাবেন। একটু ছবি তুললাম, দুজনে মিলে একটু গল্প করলাম। তো সব কিছু শেষ করে এখন আমি ওনাকে দেখাচ্ছিলাম যে এইখানে প্রত্যেকটা পুকুরেই অনেক মাছ ছাড়া, এখানে সাইডে দাঁড়াইলেই দেখা যায় যে কি পরিমাণ মাছ। তো ঘোরাটোরা শেষ করে এখানে এখন রওনা দিব। আমি তাকে বলতেছিলাম তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আর সে একটু মানে ছবি তোলার কথা বলে ভিডিও ফুটেজ নিচ্ছিল। দেখুন তাকে আসলে কি জাতি মেনে নেবে? তার এগুলা দেখে আমি তো রাগে ফুলতেছিলাম। তো সে আমার রাগে ফুলা দেখে আর দেরি করলো না, কারণ জানে যে কি হইতে পারে এরপরে। তো এখানে আর দেরি না করে আমরা নেক্সট গন্তব্যের উদ্দেশ্যে রওনা হলাম। তো নেক্সট কোথায় যাব সেই ভিডিওটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমরা দুজনে যাওয়ার পথে হঠাৎ করে দেখতে পাইলাম এই যে আখের রস। তো আখের রস এই গরমের মধ্যে খাইতে খুবই মজা লাগে, আমি ম্যাক্সিমাম টাইমেই খেয়ে থাকি, কারণ আখের রসটা শরীরের জন্য উপকার, আবার মানে মিষ্টিও লাগে, সব কিছু মিলায় খুবই ভালো লাগে। তো এখানে মামা বানাচ্ছিল আর আমরা অপেক্ষা করছিলাম যে কখন হাতে পাবো আর কখন খাবো। আর বেশি অপেক্ষা করতে হয় নাই, তো এর মধ্যেই বানানো হয়ে গেল এবং আমার হাতে দিল। তারপরে আমি আগে তাকে সার্ভ করলাম, এখন আমারটা নিব। তো এই পরিবেশে দাঁড়ায় দুজন মিলে খাচ্ছিলাম, মানে আসলে ওয়েদারটাও ভালো ছিল, আবার মনটাও ভালো লাগছিল, আবার সুন্দর একটা খাবারও খাচ্ছিলাম। তো আমি সাজেস্ট করবো এই গরমের মধ্যে আপনারা বের হইলে চেষ্টা করবেন এটা খাওয়ার জন্য, এটা আমাদের সবার জন্যই উপকারী। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা রওনা দিলাম। এটা হচ্ছে মূলত পেয়ারপুর পার হয়ে মানে কৈজুরির মধ্যেই পড়ে, ওই যে সমেশপুর বলে এটাকে, অনেকেই চিনবেন হয়তোবা। তো এখানে যাওয়ার পথে রাস্তায় আমরা দাঁড়াইলাম দুজন, কারণ চারপাশের পরিবেশটা এত সুন্দর ছিল দেখতে, মানে এখানে দাঁড়াইলে আসলে মনটাই ভালো হয়ে যায়। তো আমরা তেমন কোনো প্রিপারেশন নিয়ে গেছিলাম না, ইনশাল্লাহ নেক্সট একদিন যাব, খুব সুন্দর করে সেজেগুজে যে এখানে ভিডিও করা যাবে, ছবি তোলা যাবে। তো আমরা দুজন মিলে একটু ভিডিও করছিলাম, ছবি তুলতেছিলাম। তো এখানকার অনেকগুলো ভিডিওই আমরা করছি, আপনারা আস্তে আস্তে আমাদের পেজে দেখতে পাবেন। সবাই আমাদের পেজটা একটু ফলো করে রাখবেন। তো এখানকার পরিবেশটা আমার আসলে এত ভালো লাগছে যে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাও মনে করেন যে আসতে ইচ্ছা করতেছিল না ওইখান থেকে। তো এখানে দেখেন কি সুন্দর আমি ঘুরছিলাম, আহা হা, নিজেকে নায়িকাই মনে হচ্ছিল।
কিন্তু আসলে নায়িকা হওয়ার যোগ্যতা যে নাই এটা ভুলে গেছিলাম। তো এখানে তাকে আমি বলতেছিলাম যে দেখাও এই পরিবেশটা সবাইকে দেখাও, কারণ এই পরিবেশটা দেখে সবার উপকার হবে। আমাদের ভিডিও দেখুক বা না দেখুক পরিবেশটা সবাই দেখতে যাবে। তো এই জন্য বেশ কিছু ভিডিও করলাম, ছবি তুললাম, ভালোই লাগছিল। তো আপনারাও যারা যারা মানে পারেন যে ওখান থেকে ঘুরে আসবেন। তো এদিকে দেখুন সন্ধ্যা লেগেই যাচ্ছিল প্রায়। তো এখন আসেন রিয়েলিটিতে।
সব ভিডিও মিডিও শেষ, চলো সন্ধ্যা লেগে গেছে, এখন আর কোনো ভিডিও নেই। এখন বাজারে যাবো পান কিনতে, আসো।
সব জায়গা পানের দরবার, এরে নিয়ে এই মহিলারে নিয়ে আর কোথাও আমি যাব না।
পান ঘুষ দিয়ে বাইরে তুমি।
অনেক দুঃখ কষ্ট ভরা মন নিয়ে আজকের ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি সকলেই ভালো থাকবেন।